হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমই হচ্ছে, কারণ আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার কাছে। আর আজকের দিনটাও কিন্তু খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন। তো সেই উপলক্ষে, তো সেই কারণেই কিন্তু বাড়িতে রান্নাবান্না হচ্ছে। এখানে মা, কাকি, দেওর সবাই মিলে রান্নাতে জোগাল দিয়েছে। আর এখানে কিন্তু আমার জ্যাঠা শ্বশুর আছে, জ্যাঠা শ্বশুর সব পার্সেল করছে। তোমরা তো পার্সেল দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় যেতে চলেছি। তো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আজকে অনেকেই যাচ্ছে। অনেকে বলতে আমার ননদ যাচ্ছে, মানে আমার ক্যামেরাম্যান, আর আমার পুচকে দেওর, আর আমার যা, আর আমার ছেলে। তো আমি কিন্তু আগে থেকে টোটো ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা আড়াইটার ট্রেনে যাব, তো সেই কারণে টোটো দুটোর দিকে এসেছিল। তো এখন আমরা যাব ফুলিয়া স্টেশনে। ফুলিয়া স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আরও তিনজনের পরিচয় করিয়ে দেবো। তো চলো স্টেশনে গিয়ে একবারে কথা হচ্ছে। আর তোমরা এটাই তো ভাবছো যে আমি এসব নিয়ে কোথায় যাচ্ছি, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু পুরোটাই মিস করবে যে আমি এইসব জিনিসপত্র নিয়ে কোথায় গেছিলাম। এখন আমরা যাব রানাঘাট, তো তার জন্য দাঁড়িয়েছিলাম। তো তার কিছুক্ষণ পরে দেখলাম ট্রেন চলে এসেছে। তো ট্রেনে এখন উঠতে হবে। তো ট্রেনে উঠে নিয়ে তারপরে আবার কথা বলছি। ওই যে তোমাদেরকে বললাম ভিডিওর মাঝখানে যে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আরও তিনজনের পরিচয় করাবো, এরাই হচ্ছে সেই ব্যক্তি। আর আমরা কিন্তু ফুলিয়াকে টাটা বাই বাই করে এখন যাব রানাঘাটে। তো যাওয়ার সময় এই জায়গাটা দেখলাম, তো এই জায়গাটা কে কে চেনো আর এটা কোথায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু এখন পৌঁছে গেছি রানাঘাটে। আর তোমরা তো এটাই ভাবছো যে আমি রানাঘাটে আবার কি করতে এসেছি। রানাঘাটে আসার আমার একটা মেন উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আজকে যেহেতু আমার জন্মদিন, তো সেই উপলক্ষে আমি ভেবেছিলাম যে কিছু গরিব মানুষের পাশে দাঁড়াবো। তো সেই জন্যই ভাবলাম যে এই বছর জন্মদিনটা একটু অন্যভাবেই পালন করি। আর অনেক দিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি কিছু গরিব মানুষের পাশে দাঁড়াবো, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এখানেই ঠাকুমাটা ভেবেছিল যে খাবার নিলে হয়তো পয়সা দেওয়া লাগবে, তো আমি পরে বললাম যে আজকে আমার জন্মদিন, সেই জন্য আমি সবাইকে খাওয়াচ্ছি। তো তারপরে আমার ছেলেও দিল, ওরও ইচ্ছা ছিল খাবার দেওয়ার, তো ওর ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা বাই বাই, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবারও দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, বাই, টাটা।